আলহামদুলিল্লাহ তখন আল্লাহ তালা বলেন আমার বান্দা আমার প্রশংসা করেছে যখন বান্দা বলে আর রহমান রহিম চরম পরম মেহরবান আল্লাহ তুমি তখন আমার রব বলেন আমার বান্দা আমার গণগান করেছে আমার গুণের সেপথে বর্ণনা করেছে বান্দা বলেন মালিক ইয় তুমি হলে কেমতের দিনের মালিক তখন আমার রব বলেন আমার বান্দা আমার ক্ষমতাকে স্বীকার করে নিয়েছে এরপরে যখন বান্দা বলে ইয়া কানা বুধু ও ইয়া কানাস্তাইন তোমার ইবাদত করি তোমার কাছে ভিক্ষা চাই তোমারই ইবাদত করি তোমার কাছে ভিক্ষা চাই আমার রব বলেন আমার গোলাম আমার গোলামিতকে স্বীকার করেছে এবং আমার কাছে সে ভিখারি হয়ে ভিক্ষা চেয়েছে ও বান্দা তুই কি নিবি বল তখন আমরা আল্লাহর শেখানো জিনিসটা চাই আমাদের ব্রেন নাই কি চাইতে হবে আমরা টাকা চাই না পয়সা চাই না জমি চাই না জায়গা চাই না বউ চাই না বেটি চাই না পাহাড় চাই না পর্বত চাই না সোনাদানা চাই না জমি জায়গা গাড়ি ঘোড়া কিছুই চাই না পৃথিবীর দামি জিনিসটা আমরা আল্লাহর কাছে চাই মাবুদ হে তুমি আমাদেরকে সোজা রাস্তা দা আপনারা নূর মোহাম্মদের লম্বা পাঞ্জাবি আর টুপি দেখে ভাবছেন বিরাট আল্লাহর অলি হয়ে গেছে নাহসিবিল্লাহ আমার মতো বদমাশার দুনিয়াতে কেউ নেই আমি ও হেদায়েতের জন্যে কাঁদি বলেন এই দোয়াটা আমরা কে করি না নামাজে হে আল্লাহ তুমি আমাকে হেদায়েত দাও হে আল্লাহ তুমি আমাকে হেদায়েত দাও প্রতিটি রেকাতে প্রতিটি রেকাতে হেদায়ত এত বড় অমূল্য ধন এর থেকে অমূল্য সম্পদ আর নাই জিসকো হেদায়ত মিলি উসকো সবকুছ মিলি জিসকো হেদায়ত না মিলি উসকো কুচ ভি না মিলি শেষ কথা হেদায়ত হলো বড় সম্পদ হেদায়তের মতো বড় সম্পদ এই পৃথিবীতে আর কিছু নাই আল্লাহ বলছেন পৃথিবীতে দুইটা রাস্তা হয়ে গেছে কোরআনে অন্য জায়গায় আছে অনেক রাস্তা আছে আল্লাহ কোয়ালি উল্লাদিনা মানুহ ই করে যে হম্মিনাদ্দুলু মাতিলা নূর ওল্লাদিনা কাফারু আওলিয়া অহমত্ এ করিজু না হোম্মিনা নুর ইলাদ্দলু মা উলা ইহোম ফি হা খলি দূ আপনি এদিকে চলে যাবেন ষোলো মাইলে গিয়ে রাস্তাটা পেয়ে যাবেন যেটা শনাল চৌত্রিশ নম্বরে হাইওয়ে পেয়ে যাবেন ডান দিকে যাবেন তো মালদা পাবেন আর বাম দিকে যাবেন তো বহরমপুর পাবেন তো আমার আল্লাহ বলছেন কোরআনে আমি রাস্তা তোদেরকে দেখিয়ে দিয়েছি কিন্তু শৈতান যে কথাটা জমা রেখেছিলাম ওটা এবার কাজে লাগবে প্রতি মুহূর্তে মানুষকে বাম দিকে রাস্তা দেখাতে রয়েছে অথচ ডান দিকের রাস্তাতে জান্নাত না ঝলামাল ঝলমল করছে তো আল্লাহ তাবারাক তালা বলছেন আল্লাহ আল্লাহু আলিয়ুল দিনা মানু ইখরিজুহুম মিনাত দুলুমাত ইলা নূর যারা আল্লাহর উপরে ঈমান এনেছে আল্লাহকে আপনজন বানিয়েছে আল্লাহকে দোস্তি বানিয়েছে আল্লাহর ওয়ালি যারা হয়েছে তারা কি করেছে তারা নিমজ্জিত অন্ধকার গহ্বর অন্ধকার নোংরা রাস্তা থেকে বের হয়ে এসে নুরের আলোর রাস্তাটা ধরেছে এবং ওই রাস্তায় তারা চলতে রয়েছে কিন্তু এর ভিতরে শয়তান এসে আক্রমণ করছে তখন তারা কি করছে শয়তানের চক্রান্তে পড়ে এমন কিছু মানুষ রয়েছে পৃথিবীর বুকে তার আলোর রাস্তাটা ছেড়ে দিল নুরানি রাস্তাটাকে ছেড়ে দিল দামি রাস্তাটাকে ছেড়ে দিয়ে আল্লাহ এবং তার রসুলের দেখানো পথকে ছেড়ে দিয়ে তারা জাহান নামের পথকে গ্রহণ করে নিল তারা অন্ধকারে হাঁটতে লাগলো আমার আল্লাহ বলছেন ওই রাস্তাটা কোথায় গিয়ে শেষ হবে জানিস কে ওই রাস্তাটা তোদেরকে কোন দেশে উলা ইকা আস হাবিহিহা ওই রাস্তাটা তোকে লিলিহান অগ্নিশিকার ভিতরে ভরে দেবি দুটি রাস্তার কথা আল্লাহ বহু জায়গায় বলেছেন ও হাদাই না এখানে মাঝে মাঝে পানি পড়ছে সাতা ধরেন কে ধরবেন তো আল্লাহ বলেছেন ইম্মা শাকিরামা ইম্মা কাফুরা যেমন যাবে করগা দুটো রাস্তা দিয়েছি হয় শুক্রিয়া আদায় কর কৃতজ্ঞতা প্রকাশ করে ঢুকে যা আর না হয় বেরিয়ে যা মম হোয়া সারা সারা পাতর বঞ্জা হি ভাই এখানে যতগুলি লোক আছেন আমি বোঝানোর জন্য একটা কদিন আগেই বললাম যে ইহুদি যারা এরা শৈতানের নিজের লোক সারা জীবন ইসলামের এরা দুশ্মন রসুলের লাশকে চুরি করতে গেছিল ইহুদিরা জানেন এই খবরটা আপনারা এই বেশি দিন এক দেড়শো বছর আগে হবে লাশ চুরি করার মতো নোংরামি কাজ এরা করতে গিয়েছিল হ্যাঁ পেপার না পঞ্চাশ বছর মতো হবে পঁচিশ তিরিশ হবে না একটু বেশি হবে তো ওরা খা বাদশাহ নূরুদ্দিন ছিল তখন হ্যাঁ এটুকু মনে আছে যাই হোক ডেটটা কম বেশি হলো তো কত বড় আর এই বছর তিনে আগে তাও বেশি দিন এই মানে বছর দিনে বলছি লকডাউনের আগে লকডাউন করোনার আগে কাবা ঘরে তেল ঢেলে দিল আগুন লাগাতে যাবে ধরা পড়ে গেল কতল করে দিল ধরে তো এরা ইসলামের দুশ্মন আজও ইসলামে আমাদের মুসলিম মেয়েদেরকে বেজ্যুতি করছে কচি কাঁচাগুলো কেটে কেটে ফেলছে দেখতে তো পেছেন ফিলিস্তিনের চেহারাটা আচ্ছা বলেন চারিদিকে ছোট চুল মধ্যেখানে বড় এটা ইহুদিদের দেওয়া মুসলিম ছেলেদের মাথায় আছে না নাই এটা হ্যাঁ না ওটা আমি নাম দিয়েছি জুতোর বিরাস জুতো সাফ করা বিরাস মাথাতে নিয়ে বেড়াচ্ছে তাহলে যে কটা মুসলিম যুবক এখানে বসে আছেন ওই অবস্থায় তারা বলেন ইসলাম আপনার প্রতি কতটা সন্তুষ্ট হবে ইহুদিদেরকে নিয়ে নিয়েছি আমরা শয়তান এমনভাবে অন্ধকারের ভিতরে ভরে দিয়েছে যে ইহুদিদেরকে গ্রহণ করে নিয়েছি কিন্তু আল্লাহ কি বলছেন বিসমিল্লা রহমান আল্লাহ শেতানা ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন ওয়ানি আবুদুনি হাদা মুস্তাকিম হে বানি আদমের দল ওরে আদমের সন্তান তাতে তুমি নারী হও চাই পুরুষ হও শুনে লাও খবরদার শৈতানের ইতেবা করিও না তুমি চলবে ফিরবে উঠবে বসবে পেশাব পায়খানা চলা উঠা বসা তোমার খাওয়া তোমার গোসল তোমার পান করা এবং তোমার লেনদেন সমস্ত নকল হবে কার মতো হাসানা নবী সাল্লামকে তোমাদের আইডিয়াল পাঠালাম নমুনা পাঠালাম এর মতো চলাফেরা হবে অন্য জাতি অন্য গোষ্ঠীকে তুমি গ্রহণ করে নিতে পারবে না এটা তোমার দ্বারা সম্ভব হবে না আল্লাহ বলছেন মুস্তাকিম তোমরা ইবাদত করবে তো আমারই করবে অন্য কারো কাছে মাথা নামো করবে না তুমি যে নামাজে বলছো মুস্তাকিম হে আল্লা সোজা রাস্তা দাও তোমার কাজ হচ্ছে আমার রসুলকে অনুকরণ করে নিয়ে আমার গোলামি করবে তাহলে তুমি সিরাতি মুস্তাকিমের ওপরে থাকবি জি দোষ নাই ওর দোষ নাই যে নাক ডাকছে না নাক ডাকা তো টাইম এটা আমার তো মন চাইছে যে নাকটা ডাকি যা স্টেজেই ডাকবো নাকি শেষকালে হ্যাঁ উঠেন মা বোনেরা এবার শুরু করেন উঠতে কারণ বারোটার পরে আমি ঘড়ি দেখি নাই মা বোনের দিকে তো বলেছি বারোটা বাজছে বারোটার পরে কেউ থাকবে না জান উঠেন রাস্তা ধরে যে পাগল সেই থাকবে কত দূর থেকে ওটা কোন দিকে গো তা প্রায় চারশো কিলোমিটার আমার মতো জি তো আমি যে কথাগুলো বলছি ধৈর্য ধরে শুনে রাস্তা দুটি গ্রহণ করতে হবে একটাকে আমি একদম টু দি পয়েন্ট কথা বলছি এখন মেন আমি যাইনি হেদায়ত আমাদেরকে নীতি হবে রাস্তা নীতি হবে আচ্ছা ওরা দুজনে যদি বাড়ি যায় যে গল্পটা করে তো ভালো হয় না আমার সামনে গল্প করতে মানে আমাকে উপেক্ষা করেছে যখন থেকে বসেছে ওই দুজনকে দেখছি মোবাইল নিয়েই ব্যস্ত আ? ওরাই চালাক ঠিক ধরেছে এখানে কয়েকটা লোক দেখছে ওদেরকে যে ওরা ভাবছে যে ই কোন ভেড়া গাধাকে উঠিয়েছে ভ্যার ভ্যাড় করছে তার থেকে আমরাই দুজন গল্প করি আর চোখের কোন সামনে বক্তার সামনে যদি এরকম গল্প করে তো মনে হচ্ছে যেন বক্তার মুখে উজ্জুটাই মারছে আমি নাহলে ছোট আলিম আপনার মতো জ্ঞান রাখি না তা বলে সম্মানটা তো অন্তত মেহমান হিসেবেও দেন আজকের দিনে আমাকে পড়াবেন এরকম আলেম আপনারা অনেক আছে আমি তো আলেমই লাই আমাকে যে আলেম মনে করবে ধোকাতে থাকবে কিন্তু মেহমান বটি ন্যূনতম তো জ্ঞানটা উচিত আছে যে একটু ইজ্জত করার যখন থেকে উঠেছি ওদের দুজনের হাসি আর ঠাট্টা আর মজা শেষ হচ্ছে না হে আমি কি ভুল দেখছি না কি না আমার চোখ চেঞ্জ করতে পারল জানে তো আমি যে কথা আপনাদের সামনে বলছি যে হেদায়ত আমাদেরকে নিতে হবে হবে কি হবে না সকলে বলেন হবে কি হবে না এবার আমার হাতের দিকে তাকান হাত দুটার দিকে তাকাবেন মা বোনেরাও তাকান যদি কারো ঘর যাওয়ার ইচ্ছা থাকে রাত বারোটা বেজে গেছে জোর করে বসতে বলবো না চুপচাপ উঠবেন আস্তে আস্তে হাঁটবেন আমি বারোটাতেই শেষ করব এটা নিয়োগ করেছিলাম তবে এতগুলি লোক বসে আছেন বহু দূর থেকে এসে আমি আপনাদেরকে কিছুক্ষণ সময় অফার দিচ্ছি তো আপনারা একটু ধৈর্য ধরে বসেন আমার হাতের দিকে তাকান আল্লাহ কি বলছেন بسم الله الرحمن الرحيم قل تعالوا اتلو ما حرم ربكم عليكم الا تشركوا به شيئا وبالوالدين احسانا ولا تقتلوا اولادكم من املاك نحن نرزقكم واياهم ولا تقربوا الفواحش ما جهر منها وما بطن ولا تقتلوا نفسا التي حرم الله الا بالحق ذَلِكُمْ وَصَّاكُمْ بِهِ لَعَلَّكُمْ تعقلون وَلَا تَقْرَبُوا مَالَ الْيَتِيمِ إِلَّا بِالَّتِي هِيَ أَحْسَنُ حَتَّى يَبْلُغَ شده وَأَوْفُوا الْكَيْلَ وَالْمِيزَانَ لَا نُكَلِّفُ نَفْسًا إِلَّا وُسْعَهَا وَإِذَا قُلْتُمْ فَاعْدِلُوا وَلَوْ كَانَ ذَا قُرْبَى وَبِعَهْدِ اللَّهِ أَوْفُوا ذَلِكُمْ وَصَّاكُمْ মাকুম বিহি তাযাক্কারুন আল্লাহ একটা দুইটা তিনটে চারটা পাঁচটা বলে একটা আয়াত কে শেষ করলেন দ্বিতীয় আয়াতে বললেন ছয় সাত আট নয় দশ ওখানেও পাঁচটা আইন বললেন এই পাঁচটা পাঁচটা দশটা কথা যখন আল্লাহর বলা হয়ে গেল আল্লাহ আমাদের ওপরে দশখানা নিয়মকে যখন চাপিয়ে দিলেন এবং নবীকে বললেন হে নবী তুমি দশটা কথা আমার গোলামদেরকে শুনিয়ে দাও ওরা যেন এই দশটা কথাকে মেনে চলে আমার দশটা জিনিসকে যেন আঁকড়ে ধরে থাকে তারপরে আয়তে আল্লাহ বলছেন ও আন্না সিরাতি মুস্তাকিমা ওয়া আননা আননা ওয়া আননা হাদা হাদা বলতে এই 10টার কথা আল্লাহ বলছেন নিশ্চয়ই এই 10টা হলো সিরাতি মুস্তাকিমা সোজা রাস্তা ফাতাবিহু চলতে থাকো ওয়ালা তাতাবিউ সুবুলা তোমার ডানে বামে অনেক রাস্তা আসবে সেই দিকে চলে যে

আমি তোমাদেরকে করছি যদি তোমাদের হৃদয়ে ভয় থাকে তো গ্রহণ করে না অনেকগুলো কথা বলে দিলাম এবার আস্তে আস্তে এটাকে একটু ব্যাখ্যা করে দিই কথা অনেকগুলো হয়ে গেল ছোট্ট করে একটা উদাহরণ দিব আমি গাড়িটা নিয়ে বেরিয়ে যাচ্ছি কমিটির ছেলেরা বললো রাতে জেন না না বাবা যেতে হবে কোথায় যাবেন শিলিগুড়ি যাবো কিষাণগঞ্জ যাবো কালকে আছে তো ছেলেগুলোকে বলছি একটু লোকেশন দেবে একটু বলে দাও এখন তো মোবাইলে লোকেশন হয়ে গিয়েছে ছেলেগুলো বলছে রোডে উঠে ডান দিকটা ধরে নেবেন জালালপুর পাবেন সুজাপুর পাবেন মালদা পাবেন গাজল পাবেন রাস্তাতে ময়না চেকপোস্ট ইটাহার এইভাবে দশটা বলে দিল রায়গঞ্জ বোতলবাড়ি নাগর ব্রিজ টুঙ্গিদিঘি করণ দিঘি ডালকোলা পাবেন তো জানবেন আপনার রাস্তা ঠিক আছে যদি আপনি ভুলবশত বাম দিকে ঘুরে যান তো ফারাক্কার ব্রিজ পাবেন আর বাল্লালপুর ব্রিজ পাবেন ধুলিয়ান পাবেন ডাকবাংলা তো জানবেন রাস্তা ভুল হয় গাড়ি আর আগে বাড়ায়েন না তা আল্লাহ বলছে জান্নাত যাবে তোদেরকে দশটা লোকেশন দিচ্ছি এই দশটা কাজ যে পৃথিবীর বুকে করে আসতে পারবে জানবে যে তার জান্নাতে চলা বা জান্নাতে পৌঁছানোর রাস্তাটা ঠিক আছে আর এইগুলোর ভিতরে যদি গোলমাল থাকে তোকে জেনে নিতে হবে আমার রাস্তা ভুল হয়ে গেছে রাস্তা ঠিক নাই